ঈদুল আজহার দিন মানে 3 দিন, 10, 11, 12, কোরবানির দিন, তার পরের 2 দিন। এই 3 দিনের মধ্যেই যদি কারো কাছে 52.5 ভরি রূপার সমপরিমাণ টাকা নিত্য প্রয়োজনের অতিরিক্ত থাকে সম্পদ, তাইলে 52.5 ভরি রূপার দাম হলো 1000 টাকা করে যদি হয়, এক ভরি রূপার দাম 52,500। আর যদি 1500 টাকা হয়, তাহলে 78,750 টাকা। হ্যাঁ, না, 80,000 টাকা মতো প্রায়। তাইলে ধরেন এই 80,000 টাকা পরিমাণ সম্পদ যদি কারো কাছে প্রয়োজন, প্রয়োজন বলতে নিত্য সংসারের খরচ, মৌলিক খরচ ব্যতীত উদ্ধৃত থাকে, ওই 3 দিনে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। মহিলার কাছে মনে করেন এক ভরি স্বর্ণ আছে, 10,000 টাকা আছে, 5,000 টাকা আছে, ওই ঈদের দিন এ দুইটা মিলাইলে যদি 80,000 টাকা দাম আসে, তো কসম আল্লাহ, ওই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। এখন এক ভরি স্বর্ণ আর লগের এই 5,000 টাকা মিলাইলে 80,000 টাকা হইবনি? কয় হইবনি মানে? এক ভরি স্বর্ণের দামে তো 1 লাখ টাকার উপরে মিয়া, 1.5 লাখ টাকা। আমি তো জানিও না কত। কিনতাম আমি স্বর্ণ কিনে ভাত খাইয়া কুল পাই না। তাইলে বুঝাইতে চাইলাম কি পরিমাণ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব বলেন। আহা, মহিলার তো আখেরাত আছে, মহিলারও তো কবর আছে। আমাদের পুরুষরা বুঝতেই দেয় না, এগুলা বুঝানোর সুযোগ দেয় না। না, এই বেডি মানুষ ইতান বুঝতা না, ভাত রাইনবা, হুদা গোস্ত রাইনবা, রুটি দি খাইবা, তোমার দায়িত্ব হলো গোস্ত আর রুটি। রুটি আর গোস্ত বেডিরে লাগাই দিছে কামে। আস্তাগফিরুল্লাহ।